আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা যারা সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করি, বিশেষ করে আমরা যারা ডিজাইনার আছে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ডিজাইন নিয়ে একটু রিসার্চ করার ট্রাই করি এবং আমরা বেস্ট একটা আউটপুট দেওয়ার ট্রাই করি। বিশেষ করে আমরা যারা মিড লেভেলের আছি বা নিউ আছি, তারা আমরা ট্রাই করি যে আমাদের সিনিয়র ভাইরা কি ধরনের ডিজাইন করতেছে ওইটাকে আমরা একটু ফলো করার ট্রাই করি। তো দেখেন, এই ধরনের ডিজাইন আপনারা হয়তো বা সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখেছেন, এমন ডিজাইন কেউ দেখেননি, এরকম মানুষ হয়তো বা এখানে কমই আছে আমরা। তো বিশেষ করে আমরা এই ধরনের একটা সিম্পল প্রোডাক্ট কিন্তু পেয়ে থাকি। এই ধরনের একটা সিম্পল প্রোডাক্ট, এটাকে নিয়েই কিন্তু আমাদের প্রো ভাইরা এভাবে কাট করে এটাকে একটা ডিজাইনে কনভার্ট করে। তো এটার জন্য আমাদের বিশেষভাবে কিছু স্টেপমেন্ট ফলো করতে হয়। তো এটার জন্য আমরা ফটোশপ ইউজ করে করতে পারি। যেমন আমি যদি আমাদের ফাইনাল লুকটা দেওয়ার আগে আমাদের এই ডিজাইনটাকে যদি একটু দেখাই, দেখানোর পর আমরা কন্ট্রোল এইচ দেই, দেখেন এখানে আমি কিছু রুলার নিয়েছি। রুলার নিয়ে আমি এটা বোঝানোর ট্রাই করছি যে এই এই জায়গাগুলো আমরা কাট করবো, ঠিক আছে। তো এটা কাট করতে হয় কিভাবে, কিভাবে ওখানে একটা অরেঞ্জ অ্যাড করতে হয়, এগুলো বিষয়ে যদি আপনারা বিস্তারিত জানতে চান বা টিউটোরিয়াল চান, তাহলে ইনশাআল্লাহ আগামীতে একটা টিউটোরিয়াল দিয়ে দিব। তবে অবশ্যই এটাকে জানতে হলে আপনাকে আমার এই কমেন্টে, সরি আমাদের এই ভিডিওর কমেন্টে আর কি, বিশেষ করে আপনার বিস্তারিত বর্ণনা দিতে হবে যে আমি আসলে এই রিলেটেড বিষয়টাতে আগ্রহী। আপনি চাইলে এটাকে আপনি একটা ভিডিওতে কনভার্ট করতে পারেন। তখন আমি আপনার ওই কমেন্টটাকে নিয়ে আমি ইনশাল্লাহ আমাদের একটা ভিডিও দাঁড় করাবো, যেটা আমাদের ভিডিওটা হবে যে আমরা এই ধরনের একটা ফাইনাল ডিজাইন নিয়ে আসবো ইনশাল্লাহ। এটা আসলে প্রো লেভেলের কাজ বলতে পারেন বা মিড লেভেলের কাজও বলতে পারেন, কিন্তু আমরা যারা জানি না তাদের জন্য এটা একটা প্রো লেভেলের কাজ। এর কারণে আমি বলবো যদি ভিডিও চান বা ভিডিও দেখতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আগামীতে এই রিলেটেড একটা ভিডিও চলে আসবে আমাদের চ্যানেলে। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।